একটি রূপনগর নামে গ্রাম ছিল। গ্রামের ছেলে আরিফ ছিল গরিব ঘরের ছেলে। সে কখনো তার বাবার সাথে মাঠে কাজ করত। আর মেয়ে ছিল রূপা। সে জমিদার বাড়ির মেয়ে ছিল, স্কুলে লেখাপড়া করত। একদিন রূপার খাতা হারিয়ে যায়, আরিফ সেটা কুড়িয়ে এনে দেয়। সেদিন থেকেই তাদের বন্ধুত্ব শুরু। গ্রামের মানুষ প্রথমে হাসাহাসি করলেও পরে দেখে তাদের বন্ধুত্বে কোনো স্বার্থ নেই, কেবল সত্যি মনের টান।
আমার খাতাটা মাটিতে পড়ে গেছে, আজকে স্কুলে যেতে দেরি হয়ে গেল।
আমি তোমার খাতা দেখছি, এই যে নেও তোমার খাতা।
তুমি না থাকলে আমার খাতাটা আজকে হারিয়ে যেত। তোমাকে ধন্যবাদ আরিফ।
এত ধন্যবাদের কি আছে?
তারপর তারা স্কুলের দিকে যেতে থাকে। তারপর স্কুলের সামনে দাঁড়িয়ে আরিফ বলে,
তুমি তো গ্রামের সবার গর্ব, ভালো করে পড়াশোনা করো।
তুমিও তো অনেক পরিশ্রমী, সারাদিন মাঠে কাজ করেও আমকে সাহায্য করো।
আমার পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু সংসারের টানে পারিনি।
স্বপ্ন কখনো মেরো না, তুমি চাইলে এখনো চেষ্টা করতে পারো।
তাহলে তুমি আমাকে পড়াবে?
অবশ্যই, বন্ধু তো একে অপরের সাহায্য করার জন্যই থাকে।
কিন্তু গ্রামে লোকেরা আমাদের দেখে খারাপ কথা বলবে।
ওদের কথা ভেবো না, সত্যি মন থাকলে সবই সম্ভব।
ঠিক আছে, তাহলে আবার আমি পড়াশোনা শুরু করব।
আর আমি প্রমিস করছি তোমাকে একদিন বড় মানুষ বানাতে সাহায্য করব।
আরিফ আর রূপা প্রতিদিন স্কুলে যেত এবং ভালোভাবে দুইজন ক্লাস করত। এরকম যেতে যেতে কয়েক বছর পর আরিফ একজন ভালো মানের ডক্টর হয়। তারপর আরিফ আর আরিফের বাবা ওই আরিফের বন্ধু রূপার বাড়ি যায় এবং তখনই আরিফ দেখতে পায় রূপার মা আর রূপা। তখনই আরিফ বলে,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
আমি রূপার বন্ধু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি বাবা।
রূপা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমি তো একটা ভালো ডাক্তার হয়েছি। তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন মানুষের ভালোভাবে সেবা করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দোয়া করব। তোমার মনের আশা যেন আল্লাহ পূরণ করেন।
আচ্ছা, তাহলে এখন আমি যাই।
তারপরের দিন আরিফ তার হসপিটালে যায় এবং রোগীদের সেবা দেয়। গল্প থেকে আমরা কি বুঝলাম? আমরা এটাই বুঝলাম যে ঈশ্বরের ওপর ভরসা রাখো, মন দিয়ে চেষ্টা করো, প্রয়োজনে অন্যের সাহায্য নাও। ভালো ডক্টর থাকলে গ্রামের মানুষ দ্রুত ও সঠিক চিকিৎসা পায়। রোগ হলে তারা দূরে না গিয়েই গ্রামের ডাক্তারের কাছে ভরসা করে। ডাক্তার রোগ নির্ণয় করে ওষুধ দেন, সচেতন করেন এবং স্বাস্থ্যবিধি শেখান। ফলে মানুষ সময় মতো চিকিৎসা পেয়ে সুস্থ থাকে, রোগ ছড়ায় না, আর গ্রামে শান্তি ও কর্মক্ষমতা বজায় থাকে।